হয়েছে। এই পরিবেশ একদিন আসে নাই, দিনের পর দিন, বছরের পর বছর লড়াই সংগ্রাম করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে এদেশের হাজারো কর্মী বুকে তাদের রক্ত ঢেলে দিয়ে এই স্বৈরাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত করেছে। প্রিয় ভাইয়েরা আমার, এই স্বৈরাচার মুক্ত পরিবেশে আজকে তত্ত্বাবধায়ক সরকারের কাছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দাবি তুলেছে। সেই কি দাবি? বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, আপনারা জানেন বিডিআর হত্যাকাণ্ড সাতান্ন জন দেশপ্রেমিক সেনাবাহিনীকে এই সরকার ভারতের ইশারায় তাদেরকে হত্যা করেছে। সেই হত্যাকাণ্ডের আজ বিচার হয় নাই। সেই পরিবারগুলো মানবতার জীবন যাপন করেছে, যারা দেশে নিজের মেধা শ্রম দিয়ে এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করেছিল, সেই সব বীর সেনাদেরকে তারা হত্যা করেছে। তাদের বিচার বাংলাদেশের মাটিতে হবে হবে ইনশাআল্লাহ। এই মুসলিম কান্ট্রিতে হাফেজ ওলামা আলেমেরা এই সরকারের পদত্যাগ দাবি করেছিল। এই আপনারা দেখেছেন সেই শাপলা চত্বর, এই নিশিরাতে এই শাপলা চত্বরে এই ইমানদার মানুষ, আল্লাহর আল্লাহ রসুলের প্রতিনিধি যারা এই খলিফা হিসেবে এই বাংলার মাটিতে বিচরণ করেছিল, তারা নিরস্ত মানুষ ওই রাস্তায় বসেছিল, এই সরকার কাছে দাবি জানিয়েছিল। সেই সরকার কি করেছিল? পুলিশ সরকার ওই শাপলা চত্বরে নিরস্ত মানুষকে, আলেমদের উপর, হাফেজদের উপর গুলি চালিয়ে রাজপথ রক্তাক্ত করে তাদেরকে হত্যা করেছিল। এই হত্যাকাণ্ড আজও বিচার হয় নাই। এই তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, ওই হত্যাকাণ্ডে খুনি হাসিনা সহ তার সমস্ত দোসরদেরকে এই মাটিতে বিচার করতে হবে। আমরা দাবি নিয়ে এসেছি গত সতেরো বছর ধরে তারেক রহমানের নেতৃত্বে, খালেদার নেতৃত্বে কৃষকের সারের দাম কমানোর জন্য যে ভাইটি আবার রাজপথে মিছিল করে গুলি খায় নিয়ে যেতেছে, ওই ভাইয়ের আজকে বিচারের দাবিতে আজকে এখানে সমাবেত হয়েছে। আমরা সমাবেত হয়েছি স্বেচ্ছাসেবক দলের ভাই যখন গণতন্ত্রের জন্য এই বাংলাদেশের রাজপথে কম্পিত করে মিছিলে মিছিলে স্লোগান দিয়েছে, ওই ভাইটিকে যখন এই খুনি সরকার গুলি করে হত্যা করেছে, ওই ভাইটি বিচার চাওয়ার জন্য আজকে এখানে সমাবেত হয়েছি। এই খুনিদের কোনো রক্ষা নাই। খুনিরা ভেবেছিল এই বাংলাদেশের মানুষকে একের পর হত্যা করে, জেলে নিক্ষেপ করে, গুলি করে আহত করে আমরা চিরস্থায়ী ভাবে ক্ষমতা থাকবো, কিন্তু সেইটি কখনো সম্ভব নয়। এই সরকার যত গুলি করেছে, যত মামলা দিয়েছে, যতবার জেলখানা দিয়েছে, আমার ওই হাসানা শুভ ততবার জেল থেকে বের হয়ে এর চেয়ে বেশি দ্বিগুণ ভাবে রাজপথে কম্পিত করেছে।
সেইটি হলো স্বেচ্ছাসেবক দলের নেতৃত্ব প্রমাণ করে দিয়েছে। প্রিয় ভাই আমার, এই সরকার মনে করেছিল গুম খুম হত্যা করে ভয় দেখে চিরস্থায়ী ভাবে আমরা ক্ষমতা থাকবো, আয়না ঘর সৃষ্টি করে মানুষকে আতঙ্কগ্রস্ত করেছিল, কিন্তু তাদের আয়না ঘর খান খান হয়ে ভেঙে গেছে। মানুষ ভয় পায় নাই, নিজের মুখে রক্ত দিয়ে হলো আয়না ঘর ভেঙেছে। শেখ হাসিনাকে কবর দিয়েছে বাংলাদেশ থেকে, বাংলাদেশের মানুষের হৃদয়ে। আজকে শেখ হাসিনাকে তারা আজকে আশ্রয় দিয়েছে। ওই একটি ভারত দেশ, এই বাংলা পৃথিবীর মধ্যে নিমক হারাম দেশ, বেইমানের দেশ হলে সেইটি হলো ভারত। এরা মানুষের সঙ্গে বন্ধুত্ব নামে প্রতারণা করে। ওরা দেখেছেন রাতের অন্ধকারে ওদের বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আজকে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড় করে দিয়েছে। একটি দেশের দখল পানি আর একটি দেশের মধ্যে প্রবাহিত হয়, সেই বাঁধ খুলে দেওয়ার পূর্বে রাজনীতিক রাষ্ট্রে কূটনীতিক ভাবে সেই দেশকে পূর্ব অবহিত করতে হবে, সতর্ক করতে হবে। আমি পানি ছাড়বো, তোমার মানুষ দেশে পানি যেন ক্ষতিগ্রস্ত না হয়, ভেসে যেন না হয়, ভেসে যেন না যায়, সেই জন্য ভারতের উচিত ছিল আগেই বাংলাদেশকে অবহিত করা। তা না করে বাংলাদেশের মানুষকে কষ্ট দেওয়ার জন্য, মেরে ফেলা দেওয়ার জন্য, এদেশের মানুষের জুলুম করার জন্য ভারত তার প্রভুদের ইশারায় রাতের অন্ধকারে আজকে পানি ছেড়ে দিয়ে বাংলাদেশের প্রায় আট থেকে দশটি জেলায় আজকে বন্যার মানুষ ভাসছে। এই সমস্ত মানুষকে পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে বেগম খালেদা জিয়া, তারেক রহমান নির্দেশ দিয়েছে, আমরা সবাই ইনশাল্লাহ দাঁড়াবো। এইটি হলো বিএনপি নেতা কর্মীদের আদর্শ রাজনীতি করা। প্রিয় ভাই আমার, আমরা বলতে চাই আমাদের এই দাবিগুলো এই সরকার সরকার পূরণ করবে, আমরা সেইটা আশা করি। বিএনপি এই নেতাকর্মীদের, স্বেচ্ছাসেবক নেতাকর্মীদেরকে অনুরোধ করবো, আদেশ করতে চাই, যারা এই দেশের মানুষকে বিগত সতেরো বছর রাজনীতি করতে দেয়নি, আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের গুন্ডা পান্ডারা, তাদেরকে বাংলাদেশের মাটিতে রাজপথে কখনো তাদেরকে আর মিছিল করতে দেওয়া হবে না। প্রত্যয় নেবেন এবং আগামী দিনে তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে তারেক রহমানকে বাংলাদেশে নিয়ে এসে প্রধানমন্ত্রী বানিয়ে তবে গিয়ে আমরা ঘরে ফিরবো। এই হোক আজকে আমাদের প্রত্যাশা। সবাইকে ছোট বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ যেমন হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা কমিটি জিন্দাবাদ, জিন্দাবাদ।